আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ, এই হবিগঞ্জ জেলার অন্তর্গত টঙ্গীরঘাট পূর্বহাটি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংঘের উদ্যোগে ৫তম বাৎসরিক সুন্নি মহাসম্মেলন সাজাইয়া আল্লাহ বিশেষ করে এই এলাকার আলেম সমাজ, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে তরিকতপন্থী ভাই বাবারা, মা বোনেরা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখনেওয়ালা অনেক প্রবাসী ভাই বাবারা, মা বোনেরা, আল্লাহ তোমার কুদরতের দরবারে দুইটা হাত বাড়াইছে আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা জীবনের গুনাহ মাফ কইরা বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। মাবুদ, আমরার জীবনের গুনার দিকে তাকাইলে আমরার কাছে বড় ভয় ভয় লাগে রে আল্লাহ। না জানি জীবনের গুনার কারণে আমরা কবর হাসর মিজান পুলসিরাতে ধরা খেয়ে যাই আল্লাহ। আল্লাহ তোমার রহমানুর রাহিম নামের খাতিরে রহমাতুল্লিল আলামিন নবীর উসিলায় আল্লাহ আমরা প্রত্যেককে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও। মনিব ও দয়াল আল্লাহ, আজকের মুনাজাতে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের ভিতরে আব্বা নাই। যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করে সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা অন্ধকার কবরে আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ। কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে জনম দুঃখী মা নাই। আল্লাহ যে মার দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যাদের এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আমার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায়া দাও। মনিব আল্লাহ, অনেক এতিম আছে, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম হইয়া হাত বাড়াইছে রে আল্লাহ। যাদের মা বাবা কবরে, মায়া আব্বারে কবরে আর আযাব দিও কন্যা, আমায় আব্বার কবরে আর আযাব দিও। মরিয়া গিয়াছেন আল্লাহ, আল্লাহ যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরেরা। আমায় আব্বা চইলা গেছে আল্লাহ যারা রে পালাইয়া, তারারে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। আমার আব্বা জান দোয়া চাইছে, বিশেষ করে পাগলা ফজর আলীও দোয়া চাইছে। আল্লাহ এমন অনেকে 10,000, 5,000, 2,000, 1,000, 500, 100 আল্লাহ তাবারুকের জন্য চাউল মশলার খরচ দিয়া, মুরগি দিয়া, খাসির খরচ দিয়া যারা যারা দোয়া চাই প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল করে নাও। আল্লাহ যারা দান করতে পারে না, দান করার মতো অধিক পরিমাণ সম্পদের মালিক বানিয়ে দাও রাব্বুল আলামিন। আল্লাহ আমরা গুনাহগার মানুষ, তোমার দরবারে হাত বাড়াইছি। পর্দার আড়ালে কত মা বোনেরা দোয়া চায়, আমার মা বোনদেরকে কবুল করো। আরেক ভাই অসুস্থতার জন্য আমার কিছু হাদিয়া দিয়া দোয়া চাইতে, আল্লাহ আল্লাহ এমন অনেক অসুস্থ শিফা আদালা কামেলা নসিব করে দাও। মনিব অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশে আছে, আল্লাহ আমার প্রবাসীদের দোয়া গুলা কবুল মঞ্জুর করে নাও। প্রবাসীদের খাস দোয়া কবুল করো, প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দাও, প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের মনের আশা পূরণ করো, প্রবাসীদের পরিবারের উপর তোমার খাস রহমত বরকত দান করো। আল্লাহ প্রবাসীদেরকে কামাই রুজি করে দেশে সহি সালামতে ফিরার মতো তৌফিক দাও। এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্নি যুব সংগঠনের মাহফিল আজকে 5তম মাহফিল, কিয়ামত পর্যন্ত এই মাহফিল তুমি কবুল মঞ্জুর করে নাও রাব্বুল আলামিন। ও আল্লাহ, অনেকে জেল হাজতের হয়রানির কারণে দোয়া চাই গো আল্লাহ, আল্লাহ তাদেরকে এমন হয়রানি থেকে হেফাজত কইরা দুনিয়ার স্বাভাবিক জিন্দেগিতে বসবাস করার তৌফিক দাও। সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো। বাংলাদেশ অভিভাবক না, আল্লাহ অভিভাবক নির্দিষ্ট কোরআন সুন্নাহর আইন মোতাবেক যেন দেশ চালাইতে পারে এমন একটা অভিভাবকের ব্যবস্থা কইরা দাও রাব্বুল আলামিন। সহি সালামতে পৌঁছানোর মতো তৌফিক দান কইরা দাও। অনেক মিডিয়ার ভাইয়েরা আসছে, আল্লাহ আমার ভাইদেরকে তুমি কবুল ও মঞ্জুর করো, সুন্নিয়তের খেদমত ভালোভাবে করার মতো তৌফিক দান করে দাও। বিশেষ করে সজনী মাইকের মালিক আমার ভাই দোয়া চাইছে, অ্যাক্সিডেন্ট করছে রে আল্লাহ, আল্লাহ সজনী মাইকের মালিক আমার ভাইটাকে শেফা আজেলা কামেলা নসিব করো, তার ব্যবসার মধ্যে বরকত দান করো, তার মনের নেক নেক আশাগুলো পূরণ করো। এ সংগঠনের প্রত্যেকটা ছেলেকে তুমি কবুল ও মঞ্জুর করো। সংগঠনের অনেক ছেলেরা বিদেশে, তাদেরকে কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বিশেষ করে এলাকার মধ্যে দাওয়াত ইসলামের কাজ চলে, প্রত্যেকটা নিগরান, প্রত্যেকটা মোবাল্লিক, প্রত্যেকটা মাদানী ভাইকে কবুল ও মঞ্জুর করো। অন্যান্য দরবারের যত মুরিদান আছে আল্লাহ প্রত্যেক দরবারের মুরিদানকে হকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে চলাফেরা করার তৌফিক দান করো আল্লাহ। মাপ চাই তোমার দরবারে, আমার অনেক মা বোনেরা মন থেকে দোয়া চাই, আল্লাহ আমি গুনাহগার, কি দোয়া করবো, আমার কাছে সে ক্ষমতা নাই রে আল্লাহ।
রহমানুর রহিম নামের উসিলায় আমার নবীর মোহাব্বতের খাতিরে সবার দোয়াগুলা কবুল ও মঞ্জুর কইরা আমাদের মরণের আগে বারবার তাওয়াফে বাইতুল্লাহ, জিয়ারতে রওজা রাসূলুল্লাহ নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।